হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে আমি আপনার সাথে রান্নাবাড়ির ব্লগ শেয়ার করতেছি। আর আজকে আমি কি কি রান্না করব, এলোমেলো রান্নাবাড়ি আজকে আমার। তো আমি কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকে এই জিনিসগুলো খেতে চান না, আমার কাছে এগুলো কিন্তু অনেক মজা লাগে। আর আমাদের বাসায় কম বেশি আমরা এটা সবাই খাই, মুরগির গিলা কলিজি। তো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি মশলাটা দেখাতে চেয়েছি কিন্তু ক্যামেরা অন না করেই আমি মশলা দিয়ে দিয়েছি। তো এখানে আমি আলুগুলো আগে দিলাম, কারণ এই আলুগুলো একটু শক্ত, তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। এটার জন্য একটু আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে কষিয়ে নিব, মানে ভাজা ভাজা করার মতো নিব। তারপর গিলা কলিজিগুলো দিয়ে দিব। তো এখানে আমি কি কি মশলা দিয়েছি সেটাই বলতেছি, মানে যা যা মশলা মাংসের মধ্যে দেয় পরিমাণ মতো সেটাই আমি দিয়েছি। আর মাংসর মধ্যে যে মশলাগুলো দেয় গিলা কলিজির মধ্যে কিন্তু সেই মশলা দিয়েই রান্না করতে হয়, তো আমি সেভাবেই দিয়েছি। তো মশলাটা ভালো করে কষিয়ে এই যে আমি গিলা কলিজিগুলো দিয়ে দিলাম, এখানে বিসমিল্লাও আছে। আর এটা দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নেব। আর যেহেতু আমার এক হাতে মোবাইল থাকে আর এক হাত দিয়ে আমি ইয়া কাজ করি, তো অনেক সময় হয় কি আমার তো হাত মানে মোবাইলটা লড়তে থাকে। আর এখানে সমস্যা হচ্ছে এই কড়াইটা দেখেন খালি লড়তে থাকে। তো এক হাতে যখন আমি মোবাইল ধরি আর এক হাত দিয়ে আমি যখন লাড়তে থাকি তখন আমার কড়াইটা খালি ঘুরতে থাকে। তো এই আর কি, এভাবেই একা একা কষ্ট করে ভিডিও করি আর রান্না করি টুকটাক আর কি। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, আর আমার ভিডিও কেমন হচ্ছে সেটাও কমেন্টে জানাবেন। তো এইভাবে আর কি রান্না করতেছি। আর এই যে দেখেন অনেকে লজ্জা করে এটা খেতে, আর এই যে দেখেন চলে আসছে আমার গুড্ডু সোনা, মানে আমি কোনটা কোনখানে রাখছি ওগুলা নিয়ে নিয়ে খালি ফালাবে। ওকে ওইদিকে বেলুন দিয়েছে, অনেক কিছু দিছি, কিন্তু না ওই কোনোটাই নিবে না। ওই আমি যেখানে ওইখানে আসবো, কিন্তু এখানে হয় কি রান্নাঘরে ওকে নিয়ে আসলে আমার অনেক ভয় লাগে, কারণ তেল ছিটে না কি হয় এভাবে। তো আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই গিলাকলিজি খেতে কার পছন্দ, এই যে দেখেন মরিচ পেঁয়াজ আলু সব নিচে ফাল দিয়ে দিচ্ছে। তো এখানে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এই যে গিলাকলিজিটা ভালো করে কষে কষিয়ে পানি টানি দিয়ে আমার এটা প্রায় রান্না শেষ। হ্যাঁ, তো এদিকে আমি ভাত রান্না করে নিয়েছি। আর কালকে যে বিরিয়ানি একটু রান্না করছিলাম সেটাও একটু আছে। তো বিরিয়ানিটা রান্না করি মাঝে মধ্যে, আমার ছেলে একটু বিরিয়ানিটা খেতে পছন্দ করে, এটার জন্য রান্না করি। তো ওরা দুই ভাই বোনেই খায়। তো একজনের জন্য রান্না করলে ও মনে কষ্ট পাবে, তো এটার জন্য একটু বেশি করে ওদের জন্য রান্না করি আর আমাদের জন্য ভাত রান্না করি। তো ওই যে বললাম এখানে ব্যথাটা পাইছে, মানে ওই র্যাগের ভিতরে মরিচ পেঁয়াজ ওখানে শেষ হয়ে গেছে, অল্প আছে, তো এটা হালকা হয়ে গেছে, ওইটা নিয়ে ওই দাঁড়ায় টান দিছে, বাস ওটা তো হালকা হয়ে গেছে, পিছন পাশে পড়ে গেছে। আর এই যে দেখেন কত জোরে ব্যথাটা পাইলো।
তো এটার জন্য আমার রান্নাবাড়ি করতে আমার ইচ্ছা করে না এখন, আর এটার জন্য আমি ব্লগ ভিডিওগুলো বানাইতে পারি না। মানে একটা জিনিস যে আমি গুছায় একটা রান্না করব বা যে কোনো কাজ একটা সুন্দর মতো করবো সেটা আমি পারি না। তো এদিকে আমি এখন এটার এই ভিডিওটা শেয়ার করতে পারি নাই, মানে ওর জন্য এখন আমি ডিম আর চিংড়ি মাছ একখানেই ভুনা করতেছি। চাইছিলাম যে অন্যভাবে একটু ইয়া করতে, ডেকোরেশন করতে, কিন্তু আর পারলাম না। তো এই ডিম অন্যখানে ভুনা করতে আর চিংড়ি মাছ অন্যখানে ভুনা করতে আমার বহুত টাইম লাগবে, সেটার জন্য সব মিলে একখানে রান্না করলাম। ওকে একটু মানে ওর বাচ্চার কথা কি বলবো, কারণ আমি ওরা যেখানে থাকে না কেন ওদের কাছে যাবে না, কিন্তু আমি যেখানে যাই মেন হচ্ছে আমি যদি রান্নাঘরে যাই সেখানেই যাবে। আর এখানে আমডাল রান্না করছি, এটাও শেয়ার করতে পারিনি। আর আমডাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমার রান্নাবাড়ি কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন, ঠিক আছে? তো আপনারা আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। আর আপনারা যে ভালো কমেন্ট করেন বিধায় কিন্তু আমি আরেকটা ভিডিও বানার আগ্রহ পাই। আর যে আপুরা ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের জন্য রইল আমার অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো আজকের মতো কিন্তু ব্লগ এ পর্যন্তই, আর বেশি ইয়ে করলাম না। আর আমার রান্না রান্নাবাড়ি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আল্লাহ হাফেজ।